আজকের পঞ্চতন্ত্রের কাহিনী রাজকন্যা, রাক্ষস ও চোর। এক দেশে ভদ্রসুর নামে এক রাজা ছিল। তার ছিল পরমা সুন্দরী এক কন্যা। এক রাক্ষসের নজরে পড়ল তার উপর। সে রাজকন্যাকে চুরি করার মতলব নিয়ে প্রতি রাতে একবার করে রাজবাড়িতে হানা দিত। রাজকন্যার মহলের বাইরে ছিল কড়া পাহারা, ভিতরে ছিল সখীদের কঠিন নজরদারি। তাই রাক্ষস সুবিধে করতে পারত না। সে করত কি, অদৃশ্য হয়ে রাজকন্যার মহলে ঢুকে বিকেল থেকে রাত শেষ না হওয়া পর্যন্ত তার ঘাড়ে চেপে থাকত। সে সময় অমন রূপসী রাজকন্যার চোখ মুখ হয়ে যেত ভয়ঙ্কর। যাকে সামনে পেত আঁচড়ে কামড়ে জখম করে দিত আর আবোল তাবোল বকত। এভাবে চলছিল দিনের পর দিন। একদিন হলো কি, রাক্ষসটা মাঝরাতে রাজকন্যা ঘাড়ে না চেপে কি ভেবে ঘরের কোণে লুকিয়ে রইল। রাজকন্যার সখীরা জেগেই ছিল। এ কথা সে কথার পর একসময় রাজকন্যা এক সখীকে বলল, দেখো সখী, বিকেলে রাক্ষসটা আমার ওপর অত্যাচার করে, কি করলে শয়তানটাকে শায়েস্তা করা যায় বলো তো? এই কথা শুনে রাক্ষসটা ভয় পেয়ে ভাবতে লাগলো, তাই তো, বিকেল নামে অন্য একটা রাক্ষসও দেখছি প্রতি রাত রাজকন্যাকে চুরি করতে আসে, তাকে একবার দেখতে হয়। এক কাজ করি, ঘোড়া সেজে ঘোড়াশালে লুকিয়ে থাকি, সেখান থেকে দেখব সে বেটার কেমন চেহারা আর কেমন ক্ষমতা। এই ভেবে সে ঘোড়া সেজে ঘোড়াশালে দাঁড়িয়ে রইল। এদিকে গভীর রাতে প্রহরীরা যখন ঘুমোচ্ছে, সেই সময় এক ঘোড়া চোর ঢুকলো ঘোড়াশালে। বেছে বুছে যে ঘোড়াটা তার পছন্দ হলো, সেই ঘোড়া ছিল রাক্ষসটা। চোর রাক্ষসের মুখে লাগাম লাগিয়ে লাফ দিয়ে চেপে বসলো পিঠে। আর রাক্ষস ভাবল, নিশ্চয়ই এই বেটাই বিকেল আমাকে চিনতে পেরে মেরে ফেলতে এসেছে। হায় হায়, এখন আমি কি করি? ততক্ষণে চোর ঘোড়ার লাগাম ধরে পিঠে লাগালো সপাং সপাং ঘা। ভয় পেয়ে রাক্ষস এক দৌড়ে রাজবাড়ির ফটক পার হয়ে জঙ্গলের দিকে ছুটতে লাগলো। অনেক দূরে গিয়ে চোর লাগাম টেনে ঘোড়া থামাতে চেষ্টা করলো, কিন্তু রাক্ষস ঘোড়া কি আর থামে? চোর তখন ভাবলো, ঘোড়া তো কখনো এমন হয় না যে লাগাম মানবে না, এ তো মনে হচ্ছে ঘোড়া নয়, নিশ্চয়ই কোনো রাক্ষস। ঘোড়া সেজে ঘোড়াশালে ঢুকেছিল কোনো বদ উদ্দেশ্যে। সর্বনাশ, একটা সুবিধে মতো জায়গায় লাফিয়ে পড়তে না পারলে তো বাঁচোয়া নেই। চোর এসব ভাবছে আর রাক্ষস ছুটছে প্রাণের ভয়ে। রাক্ষস বুঝতে পারছে না তার পিঠে কে চেপেছে। আবার চোরও ভাবছে, এ ঘোড়া রাক্ষস না হয়ে যায় না, এর মতিগতি বোঝা মুশকিল, এমন ঘোড়া সে আর কখনো দেখেনি। ছুটতে ছুটতে ঘোড়া এক ঝাঁকড়া বটগাছের তলা দিয়ে যাচ্ছে। অমনি সুযোগ বুঝে চোর একটা ডাল ধরে টুক করে ঝুলে পড়ল। তারপর একটা মোটা ডালে বসে হাঁপাতে লাগলো।
এভাবে চোর ও রাক্ষস দুজনে দুজন থেকে আলাদা হয়ে হাঁপ ছেড়ে বাঁচল। তখন সে বটগাছে থাকতো রাক্ষসটার এক বন্ধু বানর। সে রাক্ষস ঘোড়াকে ভয়ে ছুটতে দেখে চিৎকার করে ডাক দিল, কি হলো, পালাচ্ছ যে, কি হয়েছে তোমার? বন্ধু বানরকে দেখে ভরসা পেয়ে রাক্ষস দৌড় বন্ধ করে থমকে দাঁড়ালো। বলল, ওরে বাপ রে, বিকেল চেপে বসেছিল পিঠে, আর একটু হলেই গেছিলাম, এই মাত্র তার হাত থেকে রেহাই পেলাম। বানর হেসে বলল, বিকেল টিকেল আবার কি, ও তো একটা মানুষ। বানরের কথা শুনে রাক্ষস তখন নিজের সম্পূর্ণ রূপ ধরল, কিন্তু ভয় কমল না। দুড়ু দুড়ু বুকে একবার গাছতলায় দুপা এগিয়ে যায়, আবার দুপা পিছিয়ে গিয়ে তাকায়। বানর রাক্ষস বন্ধুকে চিনতে পেরে বলল, সে কি বন্ধু, তোমার পিঠে চেপেছিল একটা মানুষ, তোমার খাদ্য, খেয়ে নাও। রাক্ষস দেখে চোরের তো হয়ে গেছে, বানরটা রাক্ষসকে ডেকে এনেছে। দেখে চোর ভয়ে ও রাগে করলো কি, মাথার উপর ঝুলে পড়া বানরের লেজটা মুখে পুরে চিবোতে লাগলো। সে মনে করেছিল ওটা বটের ঝুড়ি। কাণ্ড দেখে বানরের আত্মা খাঁচা ছাড়া। সে ভাবল, লেজ চিবিয়ে যে খায় সে তো মানুষ হতে পারে না, এই যে রাক্ষসের বাবা, বিকেল টিকেল আবার কি? ভয়ে বানরের কথা বন্ধ। সে চোখ মুখ খিচিয়ে পা চেপে বসে রইল আর থর থর করে কাঁপতে লাগলো। কি করে পালাবে তার হাত থেকে সেই ভাবতে লাগলো। রাক্ষস তখন বানরের সেই অবস্থা দেখে বলে উঠল, বন্ধু, এই বেলা আমি পালাই, দেখেই বুঝতে পারছি তোমাকে বিকেল ধরেছে। বলেই দিল পিঠ টান। আর সেই রাজ্যে সে কখনো আসেনি। রাজকন্যাও বাঁচল রাক্ষসের হাত থেকে।